হ্যালো এভরিওয়ান, কয়েকদিন আগে আমরা একটা ঘরোয়া পিঠার আয়োজন করেছিলাম, পিঠা খাওয়া দাওয়ার। তো একদম কাছের কয়েকজন মানুষ একসাথে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বানিয়েছিলাম chitoi pitha, আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে বানাই। তো আমি এই চালটা, এটা জাস্ট ভাতের চাল, আমরা যে চাল দিয়ে ভাত খাই, এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমি হ্যান্ড ব্লেন্ডারেই ব্লেন্ড করেছি, আর যাদের ভালো ব্লেন্ডার আছে সেটাতে ব্লেন্ড করলে আরও ভালো হয়, কিন্তু হ্যান্ড ব্লেন্ডারেও খারাপ হয় না। তো এটা হচ্ছে আমি অনেকক্ষণ রেস্টে রেখে দিব, কারণ এটা থেকে আর একটু পানি ছাড়বে। তো এর মাঝে আমি হচ্ছে এটা ভর্তা করে নিচ্ছি, এটা ধনিয়া পাতা ভর্তা। জাস্ট সব কিছু একসাথে দিয়ে আমি এটাও হ্যান্ড ব্লেন্ডার করে নিব। এই যে হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। তো এর মাঝে রেস্টে রেখে দেওয়ার পরে দেখেন এটা থেকে আরেকটু পানি ছেড়েছে। এটা আসলে কনসিস্টেন্সিটা নিজের বুঝতে হবে, কারণ খুব ঘনও করা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না। এর মধ্যে আমি তাওয়াটা গরম করে নিয়েছি। তো পিঠা দেখেন, এটা হচ্ছে প্রথম খোলা। আমার প্রথম খোলা কখনো এত ভালো হয় না, বাট ওই দিন আলহামদুলিল্লাহ পিঠাগুলা ভালোই হয়েছিল অনেক। আমি একটা খুলে দেখাই, ভিতরে সুন্দর একদম ছিদ্র ছিদ্র ছিল। ফার্স্টের দিকে আমি হচ্ছে বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে অনেক ট্রাই করতাম, কিন্তু হতো না। পরে আরেকটা আপু বলল যে তুমি এভাবে করে দেখতে পারো, হয়। তো এইটা দেখেন আরেকটা পিঠা, এটা কিন্তু আবার ভিতরে কাঁচা কাঁচা থেকে গেছে। এটা কেন হয়েছে আমি একটু পরেই বলছি। এটা আমার চালের গুঁড়ার কনসিস্টেন্সির জন্য হয়নি, এটা হচ্ছে আমার তাওয়ার জন্য হয়েছে। হয়তো তাওয়ার জন্য হয়েছে অথবা চুলার জালের জন্য হয়েছে। কারণ এই হচ্ছে কি, এই দুইটা পিঠা হচ্ছিল না ভালো, কিন্তু ওইদিকে আবার দুইটা পিঠা ভালো হচ্ছিল। তো আমার মনে হয় কি এটা তাওয়ার জন্য এরকম হয়। তো আপনাদেরও যদি কখনো পিঠা না ফুলে তাহলে দেখতে পারেন যে জালের জন্য হচ্ছে নাকি তাওয়ার জন্য হচ্ছে। তো এই তো হচ্ছে আমরা ভাবির বাসায় চলে গিয়েছিলাম, ওনার বাসায় সব আয়োজন ছিল। তো কিছু কিছু পিঠা যেগুলা হয়েছে ওইগুলা ডেকোরেশন আরও আসছে। এদিকে চা বানানো হচ্ছিল। এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমরা দোকান থেকে কিনে এনেছিলাম। এদিকে আরেকটা আপু এনেছিল বিরিয়ানি, ওটা পাতিলেই আছে। এই তো হাঁসের মাংস এবার মাটির পাত্রে। আর এই রুটি পিঠা বানিয়েছিল ভাবি। আর এটা হচ্ছে মেরা পিঠা, ওনাদের নেত্রকোনার ওইদিকে অনেক খায়। আর এটা তো আমার chitoi pitha ভর্তা ছিল, আরও চটপটি ছিল, যে ওগুলো আর কি ভিডিও করা হয়নি।
তো এই তো একটু সুন্দর ডেকোরেশন করে আমরা কয়েকটা ছবি টবি তুললাম। আসলে মাঝে মাঝে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, এর মধ্যে অনেক আনন্দ আছে। ভাবির বাসায় একটা বিড়াল আছে, ছানা। ও সব সময় পায়ের কাছে এসে ঘোরাঘুরি করে, আর ওর খাবারের সময় হলে একদম ছোটাছুটি করে খাবার খেতে আসে। তো ভালোই লাগছিল। তো এই তো ছিল ছোট্ট একটা ভিডিও আমাদের একটা সুন্দর পিঠা পার্টির। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করতে পারেন যদি ভালো লাগে। Thank you for watching.